দুরা মিঠিপুরে মোট সাতজন। সুবর্ণা খাতুন, আফরিন, কাউসার, আব্দুল্লাহ, সাকিবুল হাসান, তুষামণি। এ পর্যায়ে আসবে দ্বারিকামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বারিকামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বারিকামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বারিকামারি উপস্থিত। এবার আসবে আরাজি গঙ্গারামপুর। আরাজি গঙ্গারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মোট দশজন, দশজন। আরাজি গঙ্গারামপুর, মুসাম্মদ রিপা আক্তার। আরাজির পরে থাকবে মহদীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরাজি গঙ্গারামপুর মোট দশজন, দুজন উপস্থিত। আচ্ছা, মুসাম্মদ রিপা আক্তার, মোহাম্মদ আব্দুর রহমান, আঞ্জুয়ারা খাতুন, আব্দুর রহমান, মুসাম্মদ ফাতেমা, ফাতেমা, মালিহা খাতুন, মালিহা, মালিহা অনুপস্থিত। সাদিয়া মণি, সাদিয়া অনুপস্থিত। মারিয়া জান্নাত, সাবিহা আক্তার, জাহিদ আরাফাত। মহদীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মহদীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মোট নয় জন, নয় জন। তারপরে প্রস্তুত থাকবে বালুয়া আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয়, সরি বালুয়া আদর বালুয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মহদীপুর সরকারি প্রাথমিক মোট নয় জন। আচ্ছা, আসে মুসাম্মদ তাসলিমা, মোহাম্মদ মুরাদ মিয়া, মুসাম্মদ খাদিজা, মোহাম্মদ বিশাল চৌধুরী, মুসাম্মদ ঈশিতা, জান্নাতুন, ওআরএস আসেনি, মোহাম্মদ জিসান মিয়া আর ফার ফারজানা। বালুয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মোট দশজন। বালুয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে প্রস্তুত থাকবে মকিমপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। দশজন আছে? দশজন আসে। মুসাম্মদ রাদিয়া, মোহাম্মদ হামিম, মোহাম্মদ সাদাতুল, মিতামণি, সোয়াইব, সিয়াম, অর্ক কুমার, প্রান্ত, দিশামণি, মোসাম্মদ আদরি। মকিমপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, মকিমপুর এক নং, মোট পাঁচজন। মকিমপুর এক নং মোট পাঁচজন। Mohammad Shihab Hasan, Sakib Islam, Nabil Mia, Sinha, Kulsuma. Bloom creative kindergarten school, Bloom, Bloom কি উপস্থিত আছে? ব্লুম ক্রিয়েটিভ স্কুল, এই ব্লুম কি আছে? ব্লুম ক্রিয়েটিভ কিন্ডারগার্টেন স্কুল, মোট চারজন অনুপস্থিত।
ও স্যার, স্যার
এবার আসবে গঙ্গারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, গঙ্গারামপুর, এখানে আছে মোট আটজন। গঙ্গারামপুরে মোট আটজন। Mosammat Samira, Mohammad Ibrahim Khalil, Mosammat Bubly, Rifat, Moniruzzaman, Ali Hossain, Habib Mia, Riyad. Shanirhat kindergarten school, এখানে মোট আটজন। শানেরহাট, শানেরহাটের পর প্রস্তুত থাকবে গোল্ডেন ভিউ কিন্ডারগার্টেন স্কুল। শানেরহাটে মোট আটজন, আটজন, আটজন। শানেরহাট। মুসাম্মদ রাদিয়া খানম, রোজামণি, মৌমিতা খানম, জিনাত তাসনিম, সোনিয়া, শ্রী ভৌমিক চন্দ্র, Radiyat Mahmud, Mohammad Mashrafi Sheikh. Golden view kindergarten school, golden view, এখানে মোট দশজন। Golden view, Shri Niloy Kumar, Musammat Suraiya,
চুপ করো sir, তোমরা জায়গায় যাও।
Paurabi Rani, Musammat Farhana, Mohammad Sadia, Khokumoni Joba, Khokumoni জবাকে অনুপস্থিত।
এখানে চিল্লাচ্ছে কেন? জায়গায় যান না।
তৌফিক, খুকুমণি। এবার আসবে ছোট নিজামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছোট নিজামপুর। এই আমাদের।
সাকিবুল হাসান, মোসাম্মদ আফিফা, মোহাম্মদ রুহান, মোসাম্মদ তাসফিয়া, মোহাম্মদ স্বাধীন মিয়া, মোসাম্মদ সারিয়া, রুফাইয়া জান্নাত, সাদিয়া খাতুন, সরস মিয়া। এবারে মিলনপুর, মিলনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোট আটজন। মিলনপুর, আমরা কথা না বলি। মিলনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আছে মোট আটজন। মিলনপুরে মোসাম্মদ সুষমা, নিউ ক্যামব্রিজের পর মোসাম্মদ সুষমা আক্তার, শিরিনা, ঋতুমণি, শামিমা পারভিন, মোসাম্মদ জান্নাতুল, সামিউল, নীরব মিয়া, মাহিন। এবার আছে আমাদের নিউ ক্যামব্রিজ, নিউ ক্যামব্রিজ তো অনুপস্থিত। সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু আমরা সুশৃঙ্খলভাবে বসি। আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ, আমরা একটু সবাই সুশৃঙ্খলভাবে বসি। ধনশালা বর্ষামণি, বর্ষামণি ম্যামকে দেন, ম্যামকে দেন বর্ষামণি। এগুলো টপ টেন। হ্যাঁ, ধনশালা। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছে, সবাই একটু সামনে তাকাই। আমরা একটু উপরে উঠাই। হ্যাঁ সবাই উঠাই, একটু ক্যামেরা ছবি, এই ছবি তোলো, ছবি সবাই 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 একসাথে। এই ছবি উঠাও, এই ছবি উঠাও, সুন্দর ছবি উঠাও। এই এই মাঝখান থেকে এদিকে আসো তো, মাঝখান থেকে এদিকে আসো। এই ইয়া রোমান সুন্দর করে ছবিটা তোলো, একটা সুন্দর ছবি। হ্যাঁ ওঠো, ওটা তুলতে পারো। মাঝখান থেকে এদিকে আসো তো, স্কাউট।